ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বাত, হে যুবকের দলেরা, হে যুবকের দলেরা, তোমাদের মধ্যে যাদের বাতের ক্ষমতা রয়েছে, ফালইয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে। ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। কেন বিয়ে করবে? বিয়ে করলে কি লাভ? তো বলছে ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ, তার কারণ বিয়ে করলে তোমার চক্ষু হেফাজত হবে, তোমার চক্ষু নিচু হবে, সংযত হবে, আর লজ্জা স্থানের হেফাজত হবে বিয়ে করলে। আর যদি সে বাতের ক্ষমতা না থাকে, ফাআলাইহি বিসসাম, তাহলে তুমি রোজা রাখো, সিয়াম পালন করো, রোজা রেখে রেখে রোজা রেখে রেখে তোমার যৌবনকে ধ্বংস করে দাও। বিয়ে যদি করার ক্ষমতা না থাকে, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সমস্ত যুবকদের বাতের ক্ষমতা রয়েছে ওই সমস্ত যুবকরা যেন বিয়ে করে। এখানে বাতের মানে কি বন্ধুগণ? এখানে বাতের মানে মুহাদ্দিসিন কেরাম দুইটি অর্থ করেছেন। নাম্বার এক, বাতের মানে হচ্ছে তুমি তোমার কাছে তোমার যৌবন আছে কিনা, তুমি সঙ্গমের ক্ষমতা আছে কিনা, তোমার ভিতরে যৌবন আছে কিনা। বলবেন মৌলভী সাহেব, আমাদের গ্রামে এমন একটাও যুবক নেই যে সে হিজড়া, হিজড়া বলে কেউ নেই, সবাই টকবকে যুবক। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো, আপনার ভিতরে যৌবনে উতলে পড়ছে, খুব যৌবন আছে। কিন্তু যৌবন থাকলে হবে না, যৌবনের সাথে সাথে আরেকটি অর্থ বাতের, সেটা হচ্ছে কি, স্ত্রীর ভরণ পোষণ। যদি আপনার স্ত্রীর ভরণ পোষণের ক্ষমতা থাকে তাহলে তুমি বিয়ে করো, নচেত বিয়ে করতে যেও না। কি করছে আজকাল যুবক? আরে নিজের স্ত্রীকে খিলাতে পারবে না, পয়সা নেই, তখন কি করলো? শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে, ওর টাকা নিয়ে ওয়াকি মোহর দিয়ে বিয়ে সারছে। এই এই পন্থা আপনাকে কে অবলম্বন করতে বললো? কেন আপনি শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে বিয়ে করতে গেলেন? আপনার কি টাকা পয়সা নেই? আপনি সাত বছর থেকে দশ বছর থেকে আপনি বিরাজ কাটছেন বিশ হাজার টাকা মাসে, আপনার টাকা থাকবে না কেন? বিয়ে করার সময় কেন আপনার টাকা নেই? কেন আপনি শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে বিয়ে করতে গেলেন? এ দিয়ে আমি আপনাকে বোঝাই, যখন আপনি শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে বিয়ে করতে গেলেন, এই পন্থাটা অবলম্বন করলেন কেন? কেন করলেন? আপনার শ্বশুর আপনাকে এত দামি জিনিসটা দিয়ে দিচ্ছে, তারপরে আপনি শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে বিয়ে করতে গেলেন। আপনার স্ত্রীকে খেলানোর ক্ষমতা নেই, আপনি রোজা রাখুন, রোজা রেখে রেখে তোমার যৌবনকে ধ্বংস করুন, কিন্তু বিয়ে করতে হবে না। বিয়ে করতে গেলে কি করতে হবে? স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে। এখন স্ত্রীর ভরণ পোষণ বলতে কি বোঝায়?
আজকালকার বর্তমান যুগে যেটা রোটে আছে, যেটা রীতি রেওয়াজ হয়ে আছে, সেটা হলো নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের পায়ে দাঁড়াতে না পারলে বিয়ে করতে যেও না। নিজের পায়ে দাঁড়ার মানে কি? নিজের পায়ে দাঁড়ার মানে এটা নয় যে আপনি চাকরি যতক্ষণ পর্যন্ত পাবেন না ততক্ষণ পর্যন্ত বিয়ে করতে পারবেন না, এটা কোনো কথা নয় যে আপনার নিজের পায়ে দাঁড়াতে হলে আপনাকে চাকরি করতে হবে। চাকরির কোনো শর্ত নেই এখানে। বিয়ে করতে গেলে যে আপনাকে বক্স বাড়ি করতে হবে, কে আপনাকে হিসাব দিল? বিয়ে করতে গেলে আপনাকে ছাদ করে বাড়ি করতে হবে, কে এর হিসাব দিল? কেন আপনি হিসাব করতে গেলেন যে আগে বাড়ি করে নি? আর আপনি কি বাড়িতে নন? আপনি মাঠে কি আছেন নাকি? আপনার বাড়িতে পাঁচজন আছে, একটা মেয়ে আপনি খেলাতে পারবেন না? এখানে স্ত্রীর ভরণ পোষণের কথা বলেছি, আপনাকে ছাদ পিটা বাড়ি করতে হবে, সেটা কোনো কথা নয়। হ্যাঁ, বড় বাড়ি হলে আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি আলাদা বাড়ি করলেন আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু বিয়ে করে করুন, বরকত আছে বিয়েতে। কে দিয়ে আমি আপনাকে বোঝাই, শুধুমাত্র এখানে একটাই শর্ত, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্ত্রীর ভরণ পোষণ আছে কিনা, আপনি স্ত্রীকে খিলাতে পারবেন কিনা। যদি আপনি স্ত্রীকে খিলাতে পারেন তাহলে বিয়ে করুন, নচেত বিয়ে করতে যায় না। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, তিন ব্যক্তিকে সালাসাতুন হাক্কুন আলাল্লাহি তাআলা, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। নাম্বার এক, আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তিরা আল্লাহর পথে লড়াই করে ওদেরকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। নাম্বার দুই, ওই ব্যক্তি, ওই কৃতদাস ব্যক্তি, যে কৃতদাস মানে যে চাকর, সেই কৃতদাস, যে কৃতদাস তার মালিকের কাছ থেকে স্বাধীন হওয়ার জন্য, চাকর কি থাকে? মালিকের আন্ডারে থাকে। চাকর নিজের মন মতন চলতে পারবে না, মালিকের অর্ডার মতো চলতে হবে। তো সেই চাকর যদি বলে, আজকে চাকর বলে এটা রোটে আছে, কিন্তু আল্লাহ রসুলের দিকে সেটাকে দাস বলা হতো, দাস দাসী। তো সেই দাস, সেই কৃত দাস যদি কি করে, তার মালিকের কাছ থেকে স্বাধীন হওয়ার জন্য কিস্তিতে টাকা ব্যয় করার চেষ্টা করে যে আমি এত টাকা দেবো আপনার কাছে আজাদ হয়ে যাব, এইরকম যে চেষ্টা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব হলো সেই ব্যক্তিকে সাহায্য করা। আর কোন ব্যক্তি? আর ওই ব্যক্তি ওয়ানাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, ওই ব্যক্তি যে ব্যক্তি তার বিবাহের মাধ্যমে বিবাহের মাধ্যমে তার চরিত্রকে পবিত্র রাখার জন্য চেষ্টা করে। বলছে মৌলভী সাহেব, আজকে আমি এত জেনায় ব্যস্ত হয়ে গেছি, এত নারীতে আসক্ত হয়ে গেছি যে আমি নারী ছাড়া আর কিছু বুঝি না, কিন্তু এই জায়গা থেকে আমি কি করে পরিত্রাণ পাবো? আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই, বিয়ে না করলে আমি এই পাপ ছাড়তে পারি না, এই পাপকে ছাড়তে হলে আমাকে বিয়ে করতে হবে।
তো এইরকম যে সংকল্প করে, এইরকম যে ইচ্ছা করে যে আমি পাপ কাজ থেকে ছাড়তে হলে আমাকে বিয়ে করতে হবে, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব হলো তাকে সাহায্য করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেই করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন আপনাকে সাহায্য করবেন করবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে বিয়ে করার, তাড়াতাড়ি বিয়ে করতে হবে। যুবকরা, যখনই আপনি এখানে দুইটি শর্ত বললাম, একটি হচ্ছে সঙ্গমের ক্ষমতা আর একটি হলো স্ত্রীর ভরণ পোষণের ক্ষমতা। যদি এই দুইটি থাকে তাহলে আপনাকে বিয়ে করতে হবে।